সুপ্রিয় দর্শক, আমি Dhiren Mahato, আপনারা দেখছেন Dhiren Mahato official YouTube channel. তো এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত তথা ঝাড়খণ্ড, উড়িষ্যা, বেঙ্গল সমস্ত কাড়া রসিক এবং কাড়া প্রেমী বন্ধুদেরকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানিয়ে আজকে আমি কেতিয়া কাড়া লড়াইয়ের মানে একটা বিরাট ডাক দেওয়া হয়েছে, সেইখানে হয়ে গেছে আগে তো নতুন কাড়া এখানে চলে এসেছে, তো তার সেই মালিকের কাছ থেকে জেনে নেব ওনার নাম ঠিকানা প্রথমে, তারপরে ওনার কাড়ার কার সাথে জোড়া হয়েছে এই সব সম্বন্ধে হবে আলোচনা। তার আগে এই চ্যানেলে যদি নতুন হয়ে আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো মালিক আপনাকে প্রথমে জানাচ্ছি নমস্কার।
নমস্কার।
তো যাই হোক, আকাশটা সকালবেলা আছে, মানে আজকে আছে পরিষ্কার। তো প্রথমেই আপনার নাম ঠিকানাটা একটু বলে দিন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে কালাচাঁদ বাউরি। আমার নাম হচ্ছে কালাচাঁদ বাউরি, গ্রাম মহারা, পোস্ট বনবাল, গ্রাম পুরুলিয়া, থানা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া কি?
হুম, থানা পুরুলিয়া, মহারা।
তাহলে গ্রামটা আছে মহাড়া। তো এইখানে যে কাড়াটাকে নিয়ে এসেছে, মানে এই কেতকার আসরে হোক লড়া
এটা হবে লড়াই মনোজের কাকার লড়াই।
লড়া। তো আপনার মানে এখানে কাড়া কাড়াটায় প্রাইজ আছে ধরা না অন্য কাড়ার সঙ্গে করেছে জোড়া?
না না, আমার এখানে প্রায় ধরা আছে, প্রায় ধরা আছে।
প্রাইজ ধরা আছে। তো কত প্রাইজ আছে ধরা?
এটাই দশ হাজার এক টাকা।
দশ হাজার এক টাকা আছে ধরা।
হুম,
তো আপনার কাড়ার সঙ্গে বাইরের কার কাড়া হয়েছে জোড়া?
ওটা হয়েছে ওই বিমল মাহাতো।
বিমল চন্দ্র মাহাতো, বিমল চন্দ্র মাহাতো, কুচুলিয়া, পাড়া পাড়া থানা।
কুচুলিয়া, পাড়া থানা। যাই হোক, সকল বন্ধুদের হয়ে গেল জানা যে বিমল চন্দ্র মাহাতোর সঙ্গে এই ইনার কাড়ার হয়েছে জোড়া, চার নম্বর কাড়ার দশ হাজার এক টাকা।
চার নম্বর, চার নম্বর। তাতে প্রাইজ আছে দশ হাজার এক।
তো দাদা আপনার নাম ঠিকানাটা একটু। যাই হোক, ঠিক আছে, সেই এখানে কেতকার কমিটি দাদারাকে পাই গেছি। তো এখানে আপনাদের লড়াইটা কবে আছে?
আমাদের ষোলোই মাঘ বৃহস্পতিবার, ইংরেজি ত্রিশ এক দু হাজার পঁচিশ।
ষোলোই মাঘ। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে চার নম্বর জোড়া,
হুম, আমাদের এটা বড় আছে চার নম্বরে।
বড় বড় আছে চার নম্বরে।
হুম,
তো এরপরে আপনি বলে দেন এখানে কতগুলা কাড়ায় প্রাইজ আছে আড়া এবং কার কার সাথে হয়েছে জোড়া, পুরো কনফার্মটা একটু জোড়াটা কনফার্মটা বলে দিন।
আমাদের সমস্ত টোটাল আছে আটটা কাড়া।
আচ্ছা
আটটা কাড়ায় প্রথমে আছে পঁচিশ হাজার প্রাইজ, পঁচিশ হাজার প্রাইজ আছে মনোজ বাবরি, সঙ্গে জোড়া হয়েছে ভরত মাহাতো তুমা জেলদা।
আচ্ছা
দু নম্বরে জোড়া হয়েছে এই আমাদের কমিটির কাড়া একুশ হাজার প্রাইজ, সহদেব রজক বনাম রাজীব মাহাতো বড়াম আরসা থানা।
আচ্ছা আচ্ছা থানা।
তিন নম্বরে প্রাইজ আছে দশ হাজার, মনোজ বাউরি, জোড়া হয়েছে মেঘনাথ মাহাতো রাধানগর।
আচ্ছা
চার নম্বরে দশ হাজার প্রাইজ, তারপরে কালাচাঁদ বাউরি সঙ্গে জোড় হয়েছে বিমল চন্দ্র মাহাতো কুচুলিয়া পাড়া থানা।
আচ্ছা
সাত নম্বরে জোড় হয়েছে, সাত নম্বরে প্রাইজ আছে, সাত নম্বর পাঁচ নম্বরে জোড়া হয়েছে ভরত মাহাতোর সঙ্গে বীরবল মাহাতো চাটুমাদা।
আচ্ছা
সাত ছ নম্বরে পাঁচ হাজার টাকা প্রাইজ ঠাকুরদাস মাহাতোর সঙ্গে জোড় হয়েছে রাজ রাজীব মাহাতো, রাজীব মাহাতো অজিত মাহাতো দামোদরপুর।
আচ্ছা
সাত নম্বরে জোড়া হয়েছে তোমার চাঁদমুখ বাউরির সঙ্গে জোড়া হয়েছে শিবরাম মাহাতো মুরুডি, তাতে প্রাইজ আছে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা,
আট নম্বর কাড়ায় আমাদের দু হাজার প্রাইজ আছে, তার সাথে জোড় হয়েছে সহদেবের রজক, জোড়া হয়েছে কৈলাস মাহাতো নামনগর।
নাম না টোটাল সাতটা কাড়া, আটটা কাড়ার পুরো সবগুলো হয়ে গেছে জোড়া কি?
আটটা। হুম হুম
তো কাড়া গুলাকে মানে দেখে শুনে করা হয়েছে জোড়া,
দেখে শুনে করা হয়েছে জোড়া।
মানে সবগুলাই লাগনি কাড়া না পিলু কাড়ার সঙ্গে দু একটা হয়েছে জোড়া?
না না, লাগনি কাড়া সবে।
পুরাপুরি সব লাগনি কাড়া সঙ্গে।
তোমার এটা দু নম্বরে যেমন যাকে এখন বলা হয় ঝাড়খণ্ড টাইগার, হুম, রাজীব মাহাতো জোড়া হয়েছে ওর সঙ্গে।
ঝাড়খণ্ড টাইগার দু নম্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সেই কমিটির দাদাদের কাছে কথা বলে খুবই ভালো লাগলো এবং আপনারা বুঝতে পারলেন যে পুরাপুরি সব কাড়ারে হয়ে গেছে জোড়া।
হুম, পুরোপুরি সব কাড়া জোড়া হয়ে গেছে। এবং আমাদের চার নম্বর বড় কাড়া আছে, সেটা আজকে এলো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দর্শক বন্ধুদেরকে কি বলবেন?
দর্শক বন্ধুকে এটাই বলবো যে তাড়াতাড়ি আসবে কাড়া লড়াই দেখতে। আমাদের কাড়া সাড়ে নটাকে শুরু হয়ে যাবে।
সাড়ে নটায় শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
অনেকে বলে যে সাড়ে নটায় শুরু হতে হতে দশটা এগারোটা বাজে যায়।
না না না, আমাদের যেহেতু টাউন বোর্ডে আমাদের অমনি নেই, আমাদের তাড়াতাড়ি শুরু হবে। আমরা জলদির মধ্যে যত জলদি করবো আমরা চেষ্টা করবো শুরু করতে।
আচ্ছা
আমাদের অমনি নেই, আমাদের কাড়া সব সব কাড়া বাইরে সামনেতে থাকবে, সবকে যে তাড়াতাড়ি আমরা শুরু করবো।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি শুরু হবে।
হ্যাঁ, আমরা সাড়ে নটাকে শুরু করবো।
আচ্ছা, যাই হোক, কথা শুনে ভালো লাগলো। দর্শক বন্ধুদেরকে তাড়াতাড়ি আসতে বলা হলো।
হুম, হুম, আর না রাত্রিতে কোনো নাই, দুপুর বেলাতে মুরগার লড়াই আছে, তাতে প্রাইজ আছে তোমার দশটা মোরগে, দশটা মোরগে কমিটির পক্ষ থেকে দু হাজার করে, আর দশটি মোরগে এক হাজার করে, আর দশটি পাঁচশো করে প্রাইজ আছে।
আচ্ছা, রাত্রিকালীন কোনো অনুষ্ঠান আছে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মোরগ রসিক বন্ধুদেরকেও জানিয়ে দিল যে আপনারা মোরগ নিয়ে চলে আসবেন, কাড়া লড়াই শেষ হওয়ার সাথে সাথেই আমাদের মোরগ লড়াই শুরু হয়ে যাবে কি।
হুম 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 হুম।
যাই হোক, ভিডিওটা আর না করছি বাড়াবাড়ি, এখানে শেষ করছি তাড়াতাড়ি। তো একটা কথা বলবো বন্ধু, পুরুলিয়া জেলায় এরকম নাম কামাতে হলে রাখতে হবে বড় বড় মাতাল কাড়া, আর ঘর সংসার চালাতে হলে রাখতে হবে দু একটা ছাগল নাইলে ভেড়া, আরো রাখতে হবে মুরগা সাঁড়া। অভাবের সময় আমরা ওইটাকে করতে হবে বেচা কেনা, বেচা কেনা করে আমরা শোধ করবো করে দেনা। নমস্কার।